আমাদের শেরপুরবাসীর দুর্ভাগ্য, স্বাধীনতার তিপ্পান্ন বছরে জাতির পিতা বঙ্গবন্ধুর নামে এবং তার পরিবারের কোন সদস্যদের নামে কোন প্রকার প্রতিষ্ঠান বা স্থাপনা নির্মাণ হয় নাই। বাংলাদেশের প্রতিটি জেলায় জাতির পিতার নামে অথবা তার পরিবারের সদস্যদের নামে কোনো না কোনো প্রতিষ্ঠান আছে। একমাত্র আমার নির্বাচনী এলাকা শেরপুর জেলাতে জাতির পিতা এবং জাতির পিতার পরিবারের নামে কোনো প্রতিষ্ঠান হয় নাই। আমি আমার এই শেরপুর জেলায় অন্যান্য জেলার লোকজন বলে শেরপুর জেলা কি আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন কিংবা বাহিরে? তখন আমি আমার নির্বাচনের ইশতেহারে বলেছিলাম, আমি যদি নির্বাচনে জয়লাভ করতে পারি, জাতির পিতা ও তার পরিবারের সদস্যদের নামে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, একটি মেডিকেল কলেজ, একটি কৃষি বিশ্ববিদ্যালয়, রেল লাইন স্থাপন করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমার নির্বাচনী ইশতেহার প্রতিশ্রুতিগুলি বাস্তবায়নের জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমি এখানে বসে আছি, আপনার আসনের উপরেই আমাদের জাতির পিতা ছবি আমি লক্ষ্য করি। আমার সবসময় মনের মধ্যে একটি আক্ষেপ জেগে উঠে, বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালতে প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতির কার্যালয় সহ প্রত্যেকটি জায়গায় জাতির পিতার সঙ্গে আমাদের গণতন্ত্রের মানসকন্যা বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বদৌলতেই হয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর একানব্বই পর্যন্ত এই দেশটি মিলিটারি শাসন দ্বারা পরিচালিত হতো। তখন বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র বলা হতো।
এক মিনিট, এক মিনিট শেষ করবেন। এক মিনিট, এক মিনিট শেষ করবেন।
মাননীয় স্পিকার, এই দেশটি মিলিটারি দ্বারা পরিচালিত হতো। একানব্বই থেকে এই দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছে। আজকে আমাদের এই সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাননীয় এই মাননীয় স্পিকারের কাছে আমি একজন নগণ্য সদস্য হিসেবে, জাতীয় সংসদ সদস্য হিসেবে সকল সদস্যদের পক্ষ থেকে অনুরোধ করব, জাতির পিতার ছবির পাশাপাশি আমাদের গণতন্ত্রের মানসকন্যা, যার জন্য বাংলাদেশ আজকে বিশ্ব গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে, তার ছবিটি যদি সেখানে টানানো হতো, কারণ আমার চোখ সবসময় সেখানে যায়, আমি তখন আমার মাননীয় নেত্রীকে দেখতে পাই না, জাতির পিতার ছবি আছে। আমি নতুন সংসদের সদস্য হিসেবে এখানে কোন বিধি কোন আইনে কার ছবি টানানো যাবে জানি না। আমি আমার আওয়ামী লীগের একজন নগণ্য কর্মী হিসেবে।
ধন্যবাদ মাননীয় সদস্য, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন।